প্রাণি সম্পদ অধিদপ্তরের ল্যাব টেকনিশিয়ান MCQ গণিত সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে 46 নম্বর প্রশ্ন বলছে যে উৎপাদকে বিশ্লেষণ করুন। এখানে মিডল টার্ম করতে হবে x square minus x, দেখা যায় x square minus x minus 6, এখানে আছে 6 গুণনীয়ক 2 এবং 3, অর্থাৎ এক্স square মাইনাস হচ্ছে 3x plus 2x minus 6, এখানে এক্স কমন নিলে থাকে হচ্ছে x minus 3 plus 2 এবং এখানে থাকে হচ্ছে এক্স মাইনাস 3, অর্থাৎ এর উৎপাদক থাকে হচ্ছে দুইটা, একটা এক্স মাইনাস 3 এবং হচ্ছে একটা x plus 2, x plus 2 এবং এক্স মাইনাস 3, এটা হবে অ্যান্সার। তারপরের প্রশ্ন ছিল যে যদি মাসের দ্বিতীয় দিন সোমবার হয় তাহলে 18তম দিন কী বার হবে? তাহলে এখানে সোমবার দ্বিতীয় দিন হচ্ছে ছিল সোমবার। আচ্ছা, এর সোমবারের সাথে যদি আমি 7 যোগ করি, অর্থাৎ 7 দিন পরে, তাহলে কিন্তু সেটা সোমবারই হবে। তারপর এখানে যদি আবার 7 দিন যোগ করি 14 দিন, তাহলে এখানে 14তম দিন হচ্ছে এই 2 দিন, 7 7 14 দিন, আর এখান থেকে ছিল হচ্ছে 2 দিন, তাহলে 14 আর 2 হচ্ছে 16, 16তম দিন হচ্ছে এই সোমবারই হবে। কারণ এরপরে বলছে 18তম দিন, তাহলে এই 16তম দিন যদি এখানে সোমবার হয় তাহলে হচ্ছে এই 16তম দিন সোমবার, 17তম দিন হবে হচ্ছে মঙ্গলবার এবং 18তম দিন হচ্ছে হবে বুধবার। এটা হবে হচ্ছে অ্যান্সার বুধবার। আচ্ছা, তারপরে এখানে বলছে যে ঘড়ির কাঁটার ঘূর্ণন গতির দিক হচ্ছে এটা একই দিকে, ঘড়ির কাঁটার ঘূর্ণন দিক হচ্ছে একই দিকে হয় সাধারণত। আচ্ছা, তারপরে এখানে বলছে যে পিতা ও পুত্রের বয়সের অনুপাত হচ্ছে 8:3, তাদের বয়সের সমষ্টি হচ্ছে 55 বছর। তাহলে এখানে হচ্ছে সমষ্টি 55 হলে পরে তাদের বয়সের অনুপাত হচ্ছে 8:3, মানে পিতার বয়স হবে হচ্ছে 11 ভাগের 8 ভাগ, এবং হচ্ছে তাহলে 11 ভাগের 8 ভাগ দিলে থাকলে হচ্ছে 5, 5 8 হচ্ছে 40। তাহলে এখানে বলছে 7 বছর পরে, তাহলে 40-এর সাথে হচ্ছে হবে 7 বছর পরে যোগ হবে হচ্ছে 47 বছর। আচ্ছা, তারপর এখানে পয়েন্টের দশমিকের গুণ যে 0.0.2 0.01, এটা গুণ করলে কত হয়? এখানে আমরা জানি যে নিয়ম হচ্ছে যে এখানে গুণ করার সময় চিন্তা করতে হবে যে এখানে পয়েন্ট আমাদের নেই, তাহলে এখানে গুণ করলে থাকে 2 1 2, 2 1 2, তাহলে এখানে হচ্ছে 2, এবং এখানে পয়েন্টের পরে আছে এখানে 3 অঙ্ক, এখানে আছে 2 অঙ্ক, মোট হচ্ছে 5 অঙ্ক, এখানে একটা হচ্ছে 6টা, পয়েন্টের পরে মনে হচ্ছে 6টা অঙ্ক আছে। তাহলে এখানে বাম দিক থেকে ডান দিকে 6 ঘর পূর্বে দশমিক দিতে হবে। তাহলে হচ্ছে এখানে 2 3 4 5 আর 2 দিয়ে গুণ করলাম 2, তাহলে এখানে হবে 0.5 0, তারপর হচ্ছে 2, এখানে এটা 2 হবে, সরি। তাহলে অ্যান্সার হবে হচ্ছে এটা 2 নম্বর। আচ্ছা, তারপরে এখানে বলছে যে একজন ব্যক্তি তার ঘড়ি 400 টাকা বিক্রয় করলে 20% ক্ষতি হয়, তাহলে ক্রয় মূল্য ছিল এখানে তার 400 টাকার এখানে 20% ক্ষতি হয়েছে। অবশ্যই আগে হচ্ছে ক্রয় মূল্য 100 টাকা হলে তার বিক্রয় মূল্য 80 টাকা, এখানে তার হচ্ছে ক্রয় মূল্য, তাহলে এখানে হচ্ছে 100 বাই হচ্ছে 80, 20% তার হচ্ছে ক্ষতি হয়েছে, এটা শূন্য থাকলে থাকে হচ্ছে 5, এখানে হচ্ছে 500 টাকা, তার মানে তার ক্রয় মূল্য ছিল হচ্ছে 500 টাকা। এবার বলছে যে বার্ষিক 450 টাকা বার্ষিক 6% সুদে কত বছরের সুদে আসলে 558 টাকা হবে। এখানে সুদে আসলে হচ্ছে 558 টাকা, আর এখানে আসল ছিল হচ্ছে 450 টাকা, তাহলে এখানে অবশিষ্ট থাকে হচ্ছে 8 0, এখানে অবশিষ্ট থাকে 108 টাকা, তার মানে এখানে 108 টাকা হচ্ছে আমার ইন্টারেস্ট অর্থাৎ সুদ। এখানে সুদ যদি এখন 108 টাকা হয় তাহলে এখানে হচ্ছে 450 টাকা 6% আসলে কত বছর লাগবে। তাহলে এখানে আমরা জানি যে হচ্ছে I equal হচ্ছে PNR by 100। তারপর এখান থেকে বের করতে হবে কত বছরে এন এর মানটা বের করতে হবে। তাহলে এখানে এন এর মান থাকবে এন ইকুয়াল হবে হচ্ছে 100 গুণন I by হচ্ছে PR। তাহলে এখানে 100 ইন্টারেস্ট পাচ্ছে হচ্ছে 108 টাকা এবং হচ্ছে পি প্রিন্সিপাল ছিল হচ্ছে আমার 450 টাকা আর গুণন হচ্ছে এখানে 6% ইন্টারেস্ট। এটাকে হচ্ছে ব্যালেন্স করলে থাকে 4 বছর, শূন্য এখান থেকে শূন্য কেটে দিলাম, 5, এখানে হচ্ছে থাকে 4 ইয়ার্স, অর্থাৎ তার 4 বছর হচ্ছে সুদে আসলে 558 টাকা হবে, এটা হচ্ছে হবে 4 বছর। আচ্ছা, তারপর এখানে বলছে নিচের কোন ভগ্নাংশটি হচ্ছে বৃহত্তম। এখানে হচ্ছে যেহেতু প্রাইম নাম্বার দেওয়া আছে, এখানে হরগুলোর লসাগু বের করা অনেক বড় হয়ে যাবে, এই জন্য হচ্ছে ভগ্নাংশ আকারে করাটাই বেটার। এখানে হচ্ছে ভগ্নাংশ করলে সবচেয়ে বৃহত্তম হবে হচ্ছে 5/8। তারপরে 54 নম্বর একটি সাইকেল 12% ক্ষতিতে বিক্রি করা হলো, বিক্রয় মূল্য 1200 টাকা বেশি হলে তাহলে 8% লাভ হতো, সাইকেলের ক্রয় মূল্য কত? তাহলে এখানে হচ্ছে আমরা জানি প্রথমে কী টাকা ছিল, 12% ক্ষতি হয়েছে। তাহলে এখানে হচ্ছে ধরলাম যে কস্ট প্রাইস এইচ টু হচ্ছে সেলিং প্রাইস, অর্থাৎ ক্রয় মূল্য ছিল আমার প্রথমে 100 টাকা, আমি কি করছি 12% ক্ষতি হয়েছে, তার মানে এখানে আমার বিক্রি করতে 88 টাকা। এটাকে যদি একটু ছোটো করা যায় 4 দ্বারা ভাগ করলে থাকবে 25:22, অর্থাৎ ক্রয় মূল্য সেলিং, এটা হচ্ছে কস্ট প্রাইস, ক্রয় মূল্য এবং হচ্ছে এটা বিক্রয় মূল্য, এর অনুপাত ছিল হচ্ছে 25.25:22। তারপর এখানে বলছে যে তা যদি 1200 টাকা বেশি হতো তাহলে 8% লাভ হতো। তাহলে এখানে দ্বিতীয় ক্ষেত্রে আমার হচ্ছে ক্রয় মূল্য এবং হচ্ছে বিক্রয় মূল্য এর অনুপাতটা হবে হচ্ছে 100:108। এখানে আমি 8% হচ্ছে লাভ করছি। তাহলে এটাকে হলো ছোট করলে হবে 25 is to থাকবে এখানে হচ্ছে 4 দুগুণ 8, 28 থাকবে হচ্ছে 27। এবার এখানে দেখেন অনুপাতটা হচ্ছে এখানে ক্রয় মূল্য কিন্তু আমার সেম আছে, এখানে 25 এখানে হচ্ছে 25 সেম, কিন্তু এখানে হচ্ছে আমার বিক্রয় মূল্য অনুপাত ছিল এখান থেকে 22 আর এখানে হচ্ছে আমার কত 27। তাহলে এখানে পার্থক্য হয়েছে আমার 5 ইউনিট, তার মানে এখানে এই 5 ইউনিটের মূল্য হচ্ছে ছিল 1200 টাকা। এটা হচ্ছে প্রশ্ন বুঝতে হবে। তাহলে এখান থেকে 1 ইউনিট হবে 1200 বাই হচ্ছে 5, আর এখানে চাচ্ছে হচ্ছে আপনার ক্রয় মূল্য কত, তাহলে এখান থেকে হচ্ছে 25 ইউনিট, এই যে এখানে হলো 25 ইউনিট হচ্ছে কস্ট প্রাইস, তাহলে 25 ইউনিট সমান হবে হচ্ছে 1200 গুণন হচ্ছে 25 আর এখানে হচ্ছে 5, এটাকে হচ্ছে 5 কাটলে 5, তাহলে 5 বারো হচ্ছে 60, অর্থাৎ ক্রয় মূল্য ছিল 6000 টাকা, এটা হচ্ছে কস্ট প্রাইস ছিল 6000 টাকা। এটা গ। এরকম অঙ্কে হচ্ছে এরকম রেশিও কস্ট প্রাইস এবং হচ্ছে সেলিং প্রাইসের রেশিও মেথডে করাটাই বেটার, শর্টে হয়। আচ্ছা, তারপরে এখানে 55 নম্বর বলছে যে দুটি সংখ্যার অনুপাত 2:3, এদের গসাগু হচ্ছে 4 হলে সংখ্যাটি কত? তাহলে এখানে অনুপাত হচ্ছে 2:3, তাহলে এখান থেকে 2 এবং হচ্ছে 3 এর হলো লসাগু করলে থাকে, এটা যদি লসাগু করা যায় থাকবে x, এটার মান হচ্ছে 4, তাহলে এখানে x equal হচ্ছে 4, তাহলে x এর মান যদি 4 হয় তাহলে এখানে দুইটা সংখ্যা, তাহলে এখানে হবে হচ্ছে 2x, তাহলে 2 গুণন হচ্ছে 4, ছোট সংখ্যা হচ্ছে 8 এবং বড় সংখ্যা হবে হচ্ছে 3x হচ্ছে 3 গুণন 4 সমান হলো 12, বড় সংখ্যাটি হচ্ছে 12, ছোট সংখ্যা হচ্ছে 8। আচ্ছা, তারপরে এখানে 56 নম্বর বলছে যে দুজন ব্যক্তি একটি কাজ 8 দিনে করতে পারে, প্রথম ব্যক্তি 12 দিনে করলে দ্বিতীয় ব্যক্তি কতদিনে করতে পারবে? তাহলে দুইজন ব্যক্তি হচ্ছে একদিনে করছে 1/8 অংশ, আর দ্বিতীয় ব্যক্তি হচ্ছে করছে, প্রথম ব্যক্তি করছে 1/12 অংশ, তাহলে বাদ দিলে পরে দ্বিতীয় ব্যক্তি সেটা বের হয়ে যাবে। এটা হচ্ছে লসাগু করলে থাকে হচ্ছে 12, এখানে থাকে হচ্ছে 24, এখানে হচ্ছে 3 মাইনাস 2 হচ্ছে 1/24। তাহলে এখানটা 1/24 অংশ করতে পারে একদিনে, তাহলে একই করতে পারে, এখানে জাস্ট 24 ডেজ, অর্থাৎ 24 দিনে করতে পারে দ্বিতীয় ব্যক্তি। তারপর 17 নম্বর এখানে হচ্ছে যে x plus 1/3 x plus 1 by x সমান 3 হলে এটার মান কত? তাহলে এখানে আমরা জানি যে হচ্ছে x cube plus 1 by x কিউবের হচ্ছে মান নির্ণয় সূত্র a plus 1 by x cube অর্থাৎ a plus b whole cube minus 3ab into হচ্ছে এ প্লাস বি। তাহলে এখানে হচ্ছে এ প্লাস বি এর মান দেওয়া আছে হচ্ছে 3, তাহলে 3-এর উপরে 3 মাইনাস এটা এটা কেটে গেল, এখানে থাকে 3 গুণন 3, অর্থাৎ 3-এর উপরে 3 হচ্ছে 27 মাইনাস হচ্ছে 3 থেকে 9 থাকে হচ্ছে 18, অর্থাৎ মান হবে হচ্ছে 18। তারপরে এখানে 58 নম্বর প্রশ্ন বলছে একটি ঘড়িতে 11টা বাজে, তখন ঘড়ির কাঁটা, ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত ডিগ্রি হবে? তাহলে এখানে ঘড়িটা সাধারণত থাকে এরকমের, এটা হচ্ছে সেন্টার, এখানে হচ্ছে থাকে 12, এখানে হচ্ছে 3, এটা হচ্ছে 6, এটা হচ্ছে 9। এখন বলছে 11টা, তাহলে 11টা বলতে এখানে 9, 9-এর পর থাকে 10, 10-এর পর 11, এটা হচ্ছে 12। এখন ফিগারটা যদি আঁকানো যায় তখন এরকম হবে, এটা হচ্ছে সেন্টার চিন্তা করলে এটা হচ্ছে বলছে 11টা বাজে, তাহলে এখন বৃত্তের মোট হচ্ছে 360 ডিগ্রি উৎপন্ন করে কেন্দ্রে, এটা হচ্ছে 360 ডিগ্রি, আর এখানে মোট ঘন্টার কাঁটা থাকে হচ্ছে 12টা, তাহলে এখানে ভাগ করলে থাকে হচ্ছে 30 ডিগ্রি, অর্থাৎ এই মাঝখানে অ্যাঙ্গেলটা হবে 30 ডিগ্রি। টোটাল হচ্ছে 12টা ঘন্টার কাঁটা থাকে, ভাগ করলে প্রতি কাঁটায় হচ্ছে 30 ডিগ্রি করে উৎপন্ন হয়, এটা হচ্ছে 30 ডিগ্রি হবে। আচ্ছা, মিনিট দিলে পরে এখান থেকে যদি ডিরেক্ট 11টা না বলে যদি 10টা 25 বা 10টা 40 এরকম যদি বলে, তখন এখানে আমরা জানি একটা সূত্র আছে, সেটা হচ্ছে যে 11 মাইনাস 60 এইচ বাই হচ্ছে 2, এখানে এমটা হচ্ছে মিনিট আর এইচটা হচ্ছে আমার কয়টা বাজে, এটা ভাগ করলে পরে অ্যান্সারটা বের হয়ে যায়। যদি এখান থেকে জাস্ট বলছে যে 11টা বাজে, সেক্ষেত্রে ওটা না করাই বেটার, জাস্ট এখানে 360কে হলো 12 দ্বারা ভাগ করলে প্রতি এতে বের হয়ে যাবে, হচ্ছে 30 ডিগ্রি করে থাকে। তারপর এখানে 59 নম্বর বলছে যে 1 থেকে 100 পর্যন্ত গণনার সময় কতটি অঙ্ক আসে? 9 অঙ্কটি কতবার আসবে? 9 অঙ্কটি সাধারণত 20 বার আসে। এখানে কি প্রথমে থাকে হচ্ছে 9, তারপরে থাকে হচ্ছে 19, তারপরে 29, 39, 49, তারপর হচ্ছে 59, তারপরে হচ্ছে 69, 79, 89, 90, তারপরে 91 থেকে হচ্ছে 99 পর্যন্ত মোট সংখ্যা আসবে হচ্ছে 20টি, অর্থাৎ অঙ্ক হচ্ছে 20টি। তারপরে লাস্টে 60 নম্বর প্রশ্ন ছিল যে নিম্নলিখিত সংখ্যার শ্রেণীর সর্বশেষ সংখ্যার পরের সংখ্যাটি হচ্ছে সর্বশেষ সংখ্যার হচ্ছে পরের সংখ্যা। তাহলে এখানে প্রথমে ছিল 1, তারপর 2, তারপর 4, 7, তারপর হচ্ছে 11, তারপরে 16, ধারাটা এরকম। তাহলে এর সাথে হচ্ছে 1 করে বাড়ছে, 1 আর 1 2, তারপরে হচ্ছে 2 আর 2 4, 4 আর 3 7, আর 7 আর 4 11, 11 আর 5 হচ্ছে 16, তাহলে এখানে 16 আর 6 হবে কত 22, এখানে 1 2 করে এভাবে বাড়ছে, তাহলে অ্যান্সার হবে হচ্ছে 22। ভিডিওটি যারা নতুন দেখছেন তার কাছে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।